Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে স্যাটারডে, তাই আমাদের বাড়িতে আজকে নিরামিষ ডে। তাই ভাবলাম ব্রেকফাস্টে একটা ইউনিক কিছু বানানো যাক, যেটা রোজ খাওয়া হয় না। রোজ তো একই স্যান্ডউইচ নয় ব্রেড এইসবই খাওয়া হয়। তাই ভাবলাম কি বানানো যায়, তাই চটজলদি মাথায় এসে গেল যে ধোকলা বানিয়ে নিই। তাই জন্য 2 কাপ বেসন নিয়ে নিলাম, এখানে হাফ চামচের মতো নুন আমি অ্যাড করে দিচ্ছি, আর এখানে দেব হচ্ছে 1 চামচের একটু কম চিনি আমি এর মধ্যে অ্যাড করেছি। আর একটু চিনি অ্যাড করব, এখানে মিষ্টত্বতা যাতে ধোকলার মধ্যে আসে তার জন্য আরও হাফ চামচের একটু বেশি, মানে ওই 2 চামচের কাছাকাছি চিনি আমি এর মধ্যে অ্যাড করেছি। এবার ভালো করে এই ব্যাটারটাকে মানে বেসনটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। যে কাপের পরিমাণ আমি এখানে জল নিয়ে মানে বেসন নিয়েছিলাম সেই কাপের পরিমাণই আমি এখানে জল নিলাম। প্রথমে 1 কাপ জল দিলাম, কিন্তু জলটা আরেকটু লাগবে মনে হলো। আর এখানে আমি একটা জিনিস স্কিপ করে গিয়েছিলাম যে একটু হলুদ দিতে, তাই এখন হলুদটাও অ্যাড করে দিলাম। তোমরা নুন চিনির সাথেই হলুদটা অ্যাড করে দেবে। এবারে জলটা আমি 1.5 কাপের মতো ব্যবহার করেছি। দেখো ব্যাটারটা এরকম হয়েছে। আমি হাতের সাহায্যেই সুন্দরভাবে ব্যাটারটা করেছি, কারণ চামচের সাহায্যে যখন করছিলাম দেখলাম যে লামস থেকে যাচ্ছে, লামস থাকলে ভালো হবে না, তার জন্য হাতের সাহায্যে করে নিয়েছি। এবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। দেখো এই পরিমাণ ঘনত্বই এর মধ্যে থাকবে। এই ব্যাটারটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো তোমাদের রেখে দিতে হবে। আমিও 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে একটা ইনোর প্যাকেট খুলে নিয়েছি, যে ইনোটা ওই 8 টাকা না 10 টাকায় পাওয়া যায়, সেই ইনো পাউডারটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই। এই ফ্লাফি ভাবটার জন্যই আমাদের ধোকলাটাও খেতে খুব ফ্লাফি হবে। এইভাবে করে ভালো করে তোমাদের ইনোটাকে মিশিয়ে নিতে হবে। আমিও ইনোটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। একটা রিকোয়েস্ট রইল বন্ধুরা, এই ভিডিওটা দেখে স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি দেখো, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই দেখো বন্ধুরা, আমি ওটাকে ভালো করে ইনোটাকে মিশিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে আমি ভালো করে সাদা তেল একটু গ্রিস করে নিয়েছিলাম। ওই সাদা তেল গ্রিস করার পরে এবার ব্যাটারটাকে আমি সম্পূর্ণ চেঁচে বুচে আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি, একটুও ফেলা যাবে না। এবার ভালো করে এরকম মানে উঁচু থেকে একটুখানি ইয়ে করে নিতে হবে, যাতে পরিমাণ মতো মানে ব্যাটারে যেই পরিমাণ এয়ার থাকে সেই এয়ারগুলো বেরিয়ে যায়। একটা চামচের সাহায্যেও এইভাবে কেটে দেবে যাতে এয়ারগুলো পাস হয়ে যায়, নাহলে ওই জায়গাগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হবে না আর ধোকলাটাও ভালো করে ফ্লাফি হবে না। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, যার মধ্যে অলরেডি জল ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেবো বাটিটাকে। প্রথমে ঢাকা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট করব, তারপরে আমি ঢাকনা খুলে কিছুক্ষণ করব। এই ঢাকনা আমি দিয়ে দিলাম। এবার আমি এই ব্যাটারটাকে লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি 15 মিনিট রেখে দেবো। একটা ছুরির সাহায্যে দেখবো যদি ছুরিতে লেগে যায়। দেখো এখন আমার কিন্তু ছুরিতে একটু লেগে আছে, তার মানে এখনও ব্যাটারটা তৈরি হয়নি। যাক, ওইদিকে আমি ঢাকনাটা খুলে দিয়েছি।
এবার যেইটুকু হচ্ছে মিডিয়াম ফ্লেমে হতে থাক ওইদিকে, কারণ এখনও ব্যাটারটা সম্পূর্ণ হয়নি। আর এইদিকে আমি সামান্য পরিমাণে তেল 10 ml এর মতো দিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার আমি এর মধ্যে রাই অ্যাড করছি, মানে আমি কালো সর্ষে অ্যাড করছি, তোমরা চাইলে হলুদ সর্ষেও অ্যাড করতে পারো। আর এখানে 4টে বড় বড় কাঁচা লঙ্কা নিয়েছি বোটা সমেত। এখানে বোটা সমেতই নিতে হবে, নাহলে এই যে জলটা বানাবো আমরা লিকুইড সিরামটা, এটা কিন্তু ঝাল হয়ে যাবে। এবার কাঁচা লঙ্কাটাকে ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। একটু দূর থেকে ফ্রাই করবে, কারণ যেহেতু কাঁচা লঙ্কার বোটাটা আছে, দেখো আমার একটা ছিটে এলো, এইভাবে কিন্তু ফাটবে। যাই হোক, একটু দূর থেকে করবে। তারপরে সামান্য কারি পাতা অ্যাড করে কারি পাতাটাকে একটু ভাজা ভাজা করে আমি এর মধ্যে জল অ্যাড করে দিয়েছি। যতটা পরিমাণ জল লাগবে তার থেকে একটু বেশি পরিমাণ করবে, কারণ একটু ফুটিয়ে জলটা কমবে। এইখানে জল অ্যাড করে দিয়েছি। এবার আমি একটা গোটা বড় লেবু নিয়েছি, যেটা হাফ করে নিয়েছি। এবারে হাফ হাফ করে পুরো গোটা লেবুটাই আমি এর মধ্যে চিপে দেবো। আর যে দানাগুলো পড়ছে সেই দানাগুলো আমি ওপরে তুলে ফেলে দেবো। এইভাবে করে হাতের সাহায্যেই আমি ভালো করে চিপে নিচ্ছি। এই লেবুটা চিপে দিতে হবে যাতে একটু টক টক হয়, আর এখানে চিনিও অ্যাড করব যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। এই সিরামটাই আমাদের ধোকলা বানানোর পরে ধোকলার ওপরে স্প্রেড করে দিতে হবে। সম্পূর্ণ লেবুটাকে আমি এইভাবে চিপে নিয়েছি। তারপরে দানাগুলোকে যতটা সম্ভব ফেলে দিয়েছি। আর এখানে আমি 4 চামচের মতো চিনি ব্যবহার করেছি এই সিরামটা বানানোর জন্য। এবার চিনিটাকে ভালো করে মেল্ট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে ভালো করে 5 থেকে 10 মিনিট এটাকে ফুটিয়ে নেব। তার আগে হাফ চামচের মতো নুন অ্যাড করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আমার ধোকলাটা তৈরি হয়ে গেছে, ছুরিতে কিন্তু একটুও লেগে নেই, তার মানে ধোকলাটা পুরো প্রিপেয়ার হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিট রেখে দিয়েছিলাম। দেখো সাইড দিয়ে কি সুন্দর ছেড়ে যাচ্ছে। এবার আমি এই মোলটাকে উল্টে নিচ্ছি বাটিটাকে। কি সুন্দর ধোকলাটা হয়েছে দেখো, যেমনি ফ্লাফি হয়েছে তেমনি নরম হয়েছে। এবার ধোকলাটাকে আমি সুন্দরভাবে কাট করে নেব। একটু গরম ছিল তাই একটু ছুরির মধ্যে লেগে আসছিল, তোমরা ওই আরেকটু ঠান্ডা করে নেবে। আমাদের একটু তাড়াহুড়ো ছিল বলে আমি গরমটাই কাটিং লাগিয়ে দিয়েছিলাম। যাই হোক, খেতে খুব দুর্দান্ত সুস্বাদু হয়েছিল আর খুব সফটও হয়েছিল। আমার বাড়ির সকলেরই খুব খেতে সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু একটু ঠান্ডা করে নেবে, তাহলে সুন্দরভাবে কাটিংটা হয়ে যাবে। এইভাবে আমি কাটিং করে নিয়েছি, পুরো ধোকলাটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এবার যে আমি সিরামটা বানিয়েছিলাম সেই সিরামটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এই লিকুইডটা এর মধ্যে দিয়ে দিতে হবে যাতে ধোকলাগুলো আরও বেশি সফট হয়। আমার লিকুইডটা অনেকটাই বেশি পরিমাণে হয়ে গিয়েছিল, যার জন্য আমি একটু বেশি দিয়ে দিয়েছিলাম, কারণ এই যে লিকুইডটা এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি একটু বেশিও হয়ে যায় তাহলেও কোনো অসুবিধে নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখো। ভালো লাগলে ভিডিওটায় লাইক করো, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে সুস্থ থেকো।